একটা সৎ সম্পর্ক জলের মতো হওয়া দরকার, তবেই স্বামী স্ত্রীর সম্পর্ক ভালো থাকে। জলের যেমন কোনো রং, আকার, জায়গা, স্বাদ নেই, কিন্তু জীবনের জন্য খুব প্রয়োজন, তেমনি সম্পর্কের ক্ষেত্রেও তা জলের মতনই হওয়া দরকার, যার কোনো রং, আকার, স্বাদ না থাকলেও জীবনের জন্য খুবই দরকারি। জল ছাড়া জীবন যেমন চলে না, তেমনি সম্পর্কটাও জীবনের জন্য ততটাই দামি হওয়া উচিত। স্বামী স্ত্রীর পারস্পরিক সম্পর্ক গড়ে ওঠে বিশ্বাস ও আস্থার উপর। দুজনের মধ্যে সম্পর্ক কেমন হবে তা তাদের নিজেদের উপরেই নির্ভর করে। দুজনে দুজনকে সমান গুরুত্ব দিলে, বিশ্বাস করলে সম্পর্কে ছেদ পড়ার তেমন কোনো সম্ভাবনা থাকে না। দুজনের এই মধুর সম্পর্কে আমরণ টিকিয়ে রাখতে দুজনেরই কিছু বিষয় খেয়াল রাখতে হবে। স্বামী স্ত্রীর সম্পর্ক কেমন হওয়া উচিত সেই বিষয়ে আজকের ভিডিওটি। চলুন ভিডিওটি শুরু করি। ১. দেখভাল করা। একজন আরেকজনের ভালো মন্দ, নিরাপত্তা, স্বাস্থ্য সহ সবকিছুর দেখাশোনা করতে হবে। জীবনের শুরুতেই একজন আরেকজনের বিষয়ে প্রতিজ্ঞা করা উচিত। ২. মনোযোগ দিয়ে শোনা। স্বামী বা স্ত্রী একে অন্যের কথা মনোযোগ দিয়ে শোনা উচিত। এমন যেন না হয় যে আপনি আপনার সঙ্গীর কথা শোনার প্রয়োজনীয়তা অনুভব করছেন না আর সেই বিষয়টা তাকে বোঝাচ্ছেন। সবসময় দুজন দুজনকে গুরুত্ব দিতে হবে। ৩. দৃঢ় বন্ধন। পরিস্থিতি যাই হোক না কেন, একজন যেন আরেকজনকে কখনো ছেড়ে না যান, সেই পরিমাণ মজবুত হতে হবে সম্পর্কটা। ৪. গোপনীয়তা। মানুষের জীবনে কম বেশি গোপন বিষয় বা ঘটনা থাকে। সেক্ষেত্রে একজন স্বামীর উচিত হবে স্ত্রীর গোপনীয়তা রক্ষা করা, আর স্ত্রীরও উচিত হবে স্বামীর গোপনীয়তা রক্ষা করা। গোপন যে বিষয় আছে তা যেন বাইরে না যায়, নিজেদের মধ্যেই থাকে। ৫. সুখে রাখার প্রতিজ্ঞা। একজন আরেকজনকে সব সময় সুখী রাখার চেষ্টা করতে হবে। মানুষের জীবনে দুঃখের সময় আসে, সেই সময় আপনার সঙ্গীকে মানসিকভাবে সমর্থন দিন। ৬. সিদ্ধান্ত। দুজনে আলোচনা না করে কোনো সিদ্ধান্ত নেওয়া উচিত হবে না। কোনো বিষয়ে ভালো মন্দ দুজন আলোচনা করে তারপর সিদ্ধান্ত নিন। ৭. সমান অধিকার। চেষ্টা করুন পরিবারের সবসময় দুজন ভাগাভাগি করে কাজ করতে, এতে করে অনেক জটিল বিষয়ও সহজ হয়ে উঠবে। ৮. সমস্যা সমাধান। জীবনে চলার পথে অনেক সমস্যা আসবে, এইটা স্বাভাবিক, কিন্তু যে ঝড় ঝাপটাই আসুক না কেন দুজনে মিলে তার সমাধানের চেষ্টা করুন। ৯. ভালোবাসা। জীবনের শেষ মুহূর্ত পর্যন্ত দুজন দুজনকে ভালোবাসার প্রতিজ্ঞা করুন, জীবন সুন্দর হয়ে উঠবে। অনেক সময় স্বামী স্ত্রী উভয়েরই মনে হতে পারে যে তাদের এই সম্পর্ক না থাকাই উচিত, তবে সেই চিন্তা মনে আসলেও আলোচনা করে সমাধান বের করা দরকার।
স্বামী স্ত্রীর সম্পর্ক হওয়া উচিত জলের মতো, তবেই মধুর হবে সম্পর্ক। বিয়ের পর স্বামী স্ত্রীর সম্পর্কে চড়াই উতরাই আসে, তবে ঝগড়া ঝামেলা হলেও তা শুধরে নিয়ে একসঙ্গে থাকার নামই বিয়ে। বিয়ের আগে যেরকম সম্পর্ক থাকে, বিয়ের পর সেই সম্পর্ক বদলে যায়, একঘেয়েমি চলে আসে সম্পর্কে। সুতরাং এই সম্পর্কে আমাদের দুজনকেই খেয়াল রাখতে হবে। তবে ঝগড়া ঝামেলা হলেও তা শুধরে নিয়ে একসঙ্গে থাকার নামই বিয়ে। স্বামী স্ত্রীর সম্পর্ক এরকম হলেই দাম্পত্যের গাড়িটিও চলে সুন্দরভাবে। ভিডিওটি যদি আপনাদের ভালো লেগে থাকে তবে লাইক এবং সাবস্ক্রাইব করে চ্যানেলটির পাশে থাকবেন। Thank you.